আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ পাকের অশেষ মেহেরবানি ও দয়ায় সকলে ভালো আছেন। অলরেডি যারা বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ডে শিক্ষাবৃত্তির জন্য আবেদন করেছিলেন, এই পর্যায়ে কিন্তু আপনাদেরকে চূড়ান্তভাবে সেটা দাখিল করতে হবে, যদি অ্যাপ্লিকেশন কপিতে আপনি ওই শিক্ষা প্রতিষ্ঠান থেকে সিল এবং স্বাক্ষর করে নিয়ে আসেন। তো আজকের ভিডিওতে আমরা সেটাই দেখাবো কীভাবে চূড়ান্তভাবে আপনার আবেদন সাবমিট করবেন। তো এটার জন্য আমরা আমাদের আগের ওয়েবসাইটে ব্যাক করছি, e services dot B K K B dot gov dot বিডিতে। ওকে, যদি কোনো কারণে ঢুকতে না পারেন সেক্ষেত্রে আপনি ভিপিএন অন করে নেবেন। আমি ভিপিএন অন করে নিচ্ছি। এবার আবারও ট্রাই করছি, যদি কোনো রকম কোনো প্রবলেম না থাকে অবশ্যই আমরা প্রবেশ করতে পারবো। ওকে, আমরা প্রবেশ করতে পেরেছি। তো আমি আশা করছি আপনারা সকলেই আবেদন করেছেন যারা আবেদনের যোগ্য। তো আপনারা এখানে আপনাদের ইউজার আইডি পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করে নিলে আপনি এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। তো এখান থেকে আপনি যেটা করবেন, আবেদনপত্র থেকে আপনি দেখতে পাবেন যে আপনার যে আবেদনটা সেটা ড্রাফট অবস্থায় রয়েছে। তো আপনাকে এবার যে কাজটা করতে হবে, চূড়ান্তভাবে দাখিল এখানে চলে আসতে হবে। এখানে আসার পর আপনি দেখতে পাবেন যে আপনি যতটা সন্তানের জন্য করেছেন ততটা সন্তান দেখাবে এবং প্রিন্টকৃত আবেদন ফর্মে স্ক্যান কপি আপলোড করুন এবং প্রথম বা দ্বিতীয় সন্তানের মার্কশিটে স্ক্যান কপি আপলোড করার কথা বলছে। তো সেক্ষেত্রে আমরা যেটা করব, আমরা প্রত্যেকটা জিনিস এখানে স্ক্যান করে আমরা এটার সাথে অ্যাটাচ করে নিব। তো স্ক্যান করে অ্যাটাচ করার জন্য আপনাকে আগেই কি করতে হবে, সাইন এবং সিল করে নিতে হবে। যদি না করেন সেক্ষেত্রে আবেদন বাতিল বলে গণ্য হতে পারে। তো আমরা স্ক্যান করে নিচ্ছি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি তিনশো ডিপিএক্স দিয়ে করছি। তো সেক্ষেত্রে এত রেজুলেশন দিয়ে করবো না, যাতে করে ফাইলের সাইজটা একটু কম হয়। সেক্ষেত্রে আমরা এটাকে কমাই দিব, কমে অর্ধেক করে দেওয়ার চেষ্টা করবো, কারণ যেহেতু file P D P D F, J P G, P N G তে সর্বোচ্চ ফাইল সাইজ হচ্ছে মাত্র এক এমবি। তো এখান থেকে আমরা সরাসরি পিডিএফ দেবো, যাতে করে নতুন করে এডিটের কোনো প্রয়োজন না হয়। তারপর স্ক্যানে ক্লিক করছি। তো স্ক্যান খুব জলদি হয়ে যাবে, যেহেতু আমরা রেজুলেশনটা কমাই দিয়েছি, তো সেক্ষেত্রে খুব জলদি হয়ে যাচ্ছে। ওকে, স্ক্যান কমপ্লিটেড। এবার আমরা এটাকে কি করব, এখানে দিয়ে দিব। তো আমরা এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো পিডিএফ, আমাদেরকে ওইটা আইডেন্টিফাই করতে পারছি না। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে এখান থেকে আমরা বাকিগুলো কেটে এটার একটা নাম দিয়ে দিব, যাতে করে আমরা খুব ইজিলি আইডেন্টিফাই করতে পারি। তো আমরা এটার নাম দিয়ে দিচ্ছি অ্যাপ্লিকেশন কপি। ওকে, এই যে এটা, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন আপনি এই যেভাবে তারা সাইন এবং ইয়ে করেছে এইভাবে আপনি করে নেবেন যদি না করে থাকেন। তো এই এটুকু যদি কমপ্লিট করা হয়, কমপ্লিট করার পর আমরা চলে যাবো আমাদের সার্ভারে আবার। তো এখানে আসার পর আপনাকে এটা চুজ ফাইলে ক্লিক করে এই অ্যাপ্লিকেশন কপিতে ক্লিক করে জাস্ট ড্রপ করে দিতে হবে। তো এইটুকু প্রসেস যদি আপনি কমপ্লিট করেন, এবার হচ্ছে আপনার আপনার প্রথম এবং দ্বিতীয় সন্তানের মার্কশিটটা স্ক্যান করে আপলোড করতে হবে। তো যেহেতু এই আবেদনটার মধ্যে জাস্ট একটা সন্তানের মার্কশিট অর্থাৎ একজন সন্তানের জন্য আবেদন করেছে, সেক্ষেত্রে আমরা ওই সন্তানের মার্কশিটটা স্ক্যান করে নিচ্ছি।
স্ক্যান যদি পারফেক্টলি কমপ্লিট হয় আমরা জাস্ট আগের মতোই ফাইলটাকে এখান থেকে কী করব, চুজ ফাইলে ক্লিক করে এখান থেকে দিয়ে দিব। তো দিয়ে দেওয়ার পর আমরা এবার যে কাজটা করব, ফাইনালি চূড়ান্তভাবে দাখিল বাটনে ক্লিক করলে আমার চূড়ান্তভাবে দাখিল হয়ে যাবে, ঠিক আছে। তো আমাদের শিক্ষাবৃত্তির আবেদন টোটালি কমপ্লিটেড। তো যারা প্রিভিয়াস ভিডিও দেখেননি তারা অবশ্যই প্রিভিয়াস ভিডিও দেখে আগে আবেদনটা করুন, তারপর সিল সাইন কমপ্লিট করে তারপর এই ভিডিওতে আসুন। আশা করি আপনাদের এই শিক্ষাবৃত্তির আবেদনটা কমপ্লিটলি করতে পারবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত রাখছি, পরবর্তী ভিডিওতে আমাদের সাথেই থাকুন আর অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ, দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন টপিক্সের সাথে।